का रिजल्ट हुआ मैंने सब सुधर लिया हां सेम ही देना है ये तो आज के बाद सब माफ বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই Confession。